দুটো নিয়ম চকচক করছে,
420, 430,
1200 গ্রামের উপরে ওয়েট আছে। তা ইলিশের চকচক চকচক করছে। কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর সেই ভাত পাতে যদি ইলিশ যোগ হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আর কিছুদিন পরেই বিশ্বকর্মা পুজো, ইলিশের দাম হতে পারে আকাশ ছোঁয়া। তাই এই শেষ মুহূর্তে কী দাম চলছে তা জানতে চলে এলাম নিশ্চিন্তপুর মাছের আড়তে। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন সাইজের ইলিশের কী দাম আছে। এখন দাঁড়িয়ে আছে নিশ্চিন্তপুর মাছের আড়তে। এখানে এখন বেশিরভাগ ইলিশই বিক্রি হচ্ছে এবং ডাক হচ্ছে। 5টা থেকে আড়ত খোলে, ডাক শুরু হয়ে গেছে। পিছনে দেখুন 1 কেজি, 1.5 কেজি, 200, 300, 500 গ্রাম পর্যন্ত ইলিশ আছে এবং খুব কম দামে পাওয়া যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন। 1 কিলোর ওপরে ওয়েট আছে। কত দাম বলছে? 1800। চলো আগে দেখি নিশ্চিন্তপুর মার্কেটে
380, 390, 400, 400, 410, 420, 420, 430, 430, 440, এই 430 টাকা।
420।
না, নিয়ম ওরকম, ওই যা উঠবে
কেন কত করে দেয়?
500 টাকা হোক আর 400 টাকা ওইটা বুকে নিতে হবে।
ইলিশ সব অকশানে দাম উঠেছে 430 টাকা, 430, 650। এই দেখুন দাম লেখা আছে 650। প্রচুর ভিড় হচ্ছে বেচাকেনা। দেখুন 1 কেজির ওপরে, 1.5 কেজির কাছাকাছি ইলিশ সব। 700 গ্রাম ওয়েট। কত বললো? এখানেও সব ইলিশ প্যাকিং হচ্ছে। দেখুন প্যাকিং হচ্ছে দাদা।
হ্যাঁ দাদা, মাছ প্যাকিং হচ্ছে।
কত করে নিলেন দাদা?
এ মাছটা নিয়েছি 360 টাকা। এই মাছটা যাবে তোমার মুর্শিদাবাদ লালগোলা।
কতদিন থাকবে প্যাকিং করলে?
হ্যাঁ, প্যাকিং করলে এখন 100 তো থাকবে ঘন্টনা।
এটা দেখো মাছটার, বাবা জ্যাম্বো সাইজ, একদম চকচক করছে। এটা কি দাম আছে দাদা?
2500।
2500 টাকা। এইটা কত ওয়েট হবে একটা?
1.5 কিলো।
এগুলো কত করে ওয়েট আছে?
1 কিলোর ওপরে।
আচ্ছা,
1200 টাকা, 1200 ওপরে আছে।
1200 গ্রামের উপরে ওয়েট আছে। কি দাম আছে এটা দাদা?
2000 টাকা। এগুলো তোমার 700 টাকা আছে, এগুলো 1000 টাকা আছে, এগুলো 1800 টাকা আছে।
এগুলো তো প্রায় 1 কিলোর কাছাকাছি, 1 কিলোর ওপরে।
ওই 1 কিলো। এটা একটা মেবাংশি দেখো।
কত ওয়েট হচ্ছে দেখি এটা? 1100 গ্রাম ওয়েট, মানে 1090 থেকে 1700 টাকা, 16 থেকে 1700 দাম আছে। এগুলো একটু ছোটো সাইজের আছে। এটা কি রেট আছে? 550। এগুলো তো অনেক, এটা কাঁচা একদম চকচক করছে গা, দেখুন একদম গা ইলিশের চকচক চকচক করছে। নিশ্চিন্তপুর মার্কেট। ক্যামেরা আছে। মার্কেট কটা থেকে শুরু হয়?
5টা থেকে।
5টা থেকে কটা পর্যন্ত ডাক চলে?
10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে,
মানে সারা রাত চলে। ভেটকি মাছ।
দাঁড়াও দেখি
পাগদা সাইজগুলো। হ্যাঁ দেখুন, দুটো নিয়েছি আমরা। এই টোটাল 5 কেজি, 5 কেজি হয়েছে। 5 কেজি নিয়েছি, 900 টাকা করে নিয়েছে, মানে 5 কেজিতে মোট 4500 টাকা। গাটা দেখুন পুরো চকচক করছে একদম। নিশ্চিন্তপুর মার্কেট, নিশ্চিন্তপুর মার্কেটের কাছেই আড়ত। আমরা তিনজনে মিলে 5 কেজি নিয়েছি।
দাম কম বেশি যাই হোক না কেন, প্রতিটি বাঙালির কাছে ইলিশ মাছ চিরকাল একটি আবেগ হয়ে থাকবে।